রেল লাইনে আইনজীবীর দেহ উদ্ধারে রহস্য দানা বেঁধেছে। bagdogra রাঙাপানিতে চাঞ্চল্য ছড়িয়েছে। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, এই আইনজীবী সম্পর্কে কি জানা যাচ্ছে? দেহ কিভাবে এখানে এলো, পুলিশ কি বলছে?
আইনজীবী প্রায়শই এই এলাকায় আসতেন এবং এই এলাকায় সম্প্রতি তিনি জমিও কিনেছিলেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তার কথোপকথন আগেও হয়েছিল। কিন্তু আজ সকালে যখন তার রেল লাইনে ছিন্ন বিচ্ছিন্ন দেহ দেখতে পান স্থানীয়, তারপরেই কিন্তু চাঞ্চল্য ছড়ায়। কিভাবে আইনজীবীর মৃত্যু হলো তা নিয়ে কিন্তু রহস্য বাড়ছে। কারণ আইনজীবী তিনি রেল লাইনের পাশেই তার দাঁড়িয়েছিলেন বলে কিছু লোক দেখেছেন এবং তারপরে তার এই ছিন্ন বিচ্ছিন্ন জন্য কিভাবে হলো, কেউ ধাক্কা দিয়ে মেরে ফেলেছেন না ট্রেনের ধাক্কা তার এই মৃত্যু, তা কিন্তু অবশ্যই রহস্য দানা বাঁধছে। ইতিমধ্যে ঘটনাস্থলে জিআরপির কর্মীরা সঙ্গে ফাঁসিদেওয়া থানার পুলিশ রয়েছে, মৃতদেহ উদ্ধারের কাজ চালাচ্ছে। অন্যদিকে তিনি কিন্তু শিলিগুড়ি যে বার অ্যাসোসিয়েশন তার প্রাক্তন সহসভাপতি, কাজেই এই আইনজীবীর কিভাবে মৃত্যু তার কিন্তু অবশ্যই জোরালো হচ্ছে এবং ইতিমধ্যে ঘটনাস্থলে পরিবারের সদস্যরা রয়েছেন, তারা কিন্তু ছবি তুলতে বাধা দিচ্ছেন।
তারা কি কিছু বলতে পারছেন? তারা কিছু সন্দেহ করছেন কিভাবে মৃত্যু হয়ে থাকতে পারে আইনজীবীর?
দেখো, এখন পর্যন্ত পরিবারের সদস্যের সঙ্গে সেভাবে কথা বলা যায়নি। কার্যত তারা কিন্তু শোকের ছায়া তাদের মধ্যে দেখা যাচ্ছে। তবে তারা কি অভিযোগ করেন সেদিকেই কিন্তু তাকিয়ে দেখছেন পুলিশ।
হুম হুম
কারণ এই আইনজীবী কিন্তু দীর্ঘদিন এই এলাকায় এসেছেন, এলাকায় মানুষদের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল এবং তিনি সম্প্রতি জমিও কিনেছেন।
হুম হুম
কাজে তার মৃত্যু কিভাবে এভাবে রেলের ধাক্কা তার মৃত্যু হতে পারে সেও কিন্তু মনে।
একদমই তদন্ত করছে পুলিশ, কি উঠে আসে তদন্তে সেটাই দেখার। অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।